ছয় দিনের ব্যবধানে দুটি শতরান, সেটাও আবার টি টোয়েন্টি ক্রিকেটে। কিন্তু আইপিএলে তিনি কোনো দলে নেই। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে করা শতরানগুলি আর কিছু দিন আগে করলে হয়তো দল পেয়ে যেতেন উর্বিল পটেল। কিন্তু ভারতের দ্রুততম শতরানের মালিক এখন ফর্মে থাকলেও আইপিএলের কোনো দলে নেই। উত্তরাখণ্ডের বিরুদ্ধে ছত্রিশ বলে শতরান করেন উর্বিল। তেরো দশমিক এক ওভারে ম্যাচ জিতে নেয় গুজরাত। এর আগে ত্রিপুরার বিরুদ্ধে আঠাশ বলে শতরান করেছিলেন তিনি। টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে উর্বিলই প্রথম ক্রিকেটার যিনি চল্লিশ বলের কম খেলে দুটি শতরান করেছেন। উত্তরাখণ্ডের বিরুদ্ধে একশো তিরাশি রানের লক্ষ্য ছিল গুজরাতের সামনে। ওপেনার উর্বিল একচল্লিশ বলে একশো পনেরো রান করেন। তার দাপটেই সহজে ম্যাচ জিতে নেয় গুজরাত। তার একচল্লিশ বলের ইনিংসে রয়েছে এগারোটি ছক্কা এবং আটটি চার। উত্তরাখণ্ডের বোলারদের দাঁড়াতেই দেননি উর্বিল। আগের ম্যাচে ত্রিপুরার বিরুদ্ধে পঁয়ত্রিশ বলে একশো তেরো রান করেছিলেন উর্বিল। সেই ম্যাচে একশো ছাপ্পান্ন রান তাড়া করছিল গুজরাত। বারোটি ছক্কা এবং সাতটি চার মারেন উর্বিল। দশ দশমিক দুই ওভারে জয়ের রান তুলে নেয় গুজরাত। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে দ্রুততম শতরানটি সেই ম্যাচে করেছিলেন উর্বিল। ভেঙে দিয়েছিলেন rishabh pant.